সর্বপ্রথম যেদিন আমাদের আমার মাদ্রাসা যে এলাকায় ওই এলাকায় হুজুর যেদিন যায় ঘটনাক্রমে হুজুর যেখানে বয়ান করছে ওখানে আমিও বয়ান করছি আমি বাদ জোহরের পর আগে বয়ান করছি হুজুরও জোহরের আগে আমি এগারোটা থেকে হুজুর এরপরে বয়ান করছি তো আমার মাদ্রাসা হুজুর বললেন মলনা আমি জামাত করব গিয়ে মাদ্রাসায় আমি ফোন করে হুজুরের বলছি ঘটনাক্রমে আমি যেহেতু হুজুরের বয়ান শুনতে এই মাহফিলে আসি যেই হুজুরের ফোনে বললাম যে হুজুর কিন্তু এসে নামাজ পড়বে উনি বলছেন যে নামাজ দেরিতে হবে উনি গেছে গোসল করতে আরেকজন হুজুর যিনি ওনার অ্যালার্মটা শুনে নাই উনি মনে করলো দেখটা বেঁচে গেছে আমরা নামাজে দাঁড়ায় উনি নামাজে দাঁড়ায় গেছে এখন পেস লাগছে না একটা হুজুরে আসছে নামাজ পড়তে আয়েশা তো দেখে এক রাকাত দুই রাখাত চলে গেছে এত রাগ হয়েছে হুজুর হুজুর তখন একটা কথা বলেছিলেন আমি মুস্তাহাকের সর্বশেষ কখন জামাত ছুটছে আমার মনে নাই আমাদের হজরতওয়ালার সর্বশেষ কখন জামাতের সাথে নামাজ চড়ছে হুজুরের মনে নাই চিন্তা করেন আল্লাহর এই বান্দা সফরে হাদরে যখনি থাকে যত সফর হোক নামাজের কাটা কাটা সময়ের দশ মিনিট আগে গাড়ি বন্ধ হুজুর কখনো জামাত ছাড়ে না এত কাছে আমাদেরকে বলছে যারা বক্তারা আছেন যদি আপনার জামাত ছুটে যায় তো আপনার এই বক্তাগিরি আপনাকে জাহান নামে নিবে আসলে বাস্তব বলেন বাস্তব কিনা বলেন আপনি ওয়াশ করে গেলেন নামাজ পড়লেন না অনেকে আছে এমনও বলে আমাদেরকে আল্লাহ মাফ করে দিবে আমরা মানুষকে দিনের দাওয়াত দিই না এত সহজ না বলেন এত কি না সহজ না হজরতের ভিতরে এই সিফত আছে হজরতের কথা হচ্ছে বয়ান পড়ে আগে আমার নামাজ আগে আমার জামাত আগে আমার তকবির উলা তকবির উলা ছাড়ে নেই তকবির উলা ছাড়ে নেই হজর সাইদ মুসাইয়িব রহিমাহুল্লাহ আল্লাহ শামসুদ্দিন তার বিখ্যাত কিতাব সিয়ার ও আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন সাঈদ আব্দুল মুসাইব বলেন আমি ৩০ বৎসর মসজিদে বসে মোয়াজদিনের আজান শুনছি আপনারা কি কিছু বুঝছেন মোয়াজদিনের আজান যে লোক মসজিদে বসে শুনে ওর কি কখনো তকবির ওলা ছুটবে বোঝা গেল আজানেরও আগে মসজিদে চলে আসতো আজানেরও আগে মসজিদে কি করত হ্যাঁ চলে আসতো আল্লা কিতাবোলিকে ছেলের ঘরের নাতি ছেলের ঘরের নাতি নাম আমের আমের উনি এতটাই আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিছে জ্বরে কাঁদতেছে জ্বর কাপতেছে কাপতেছে মসজিদের আজান শুনছে এবার পরিবারের লোকদেরকে বলে খুযু বিয়াদি আদি আমার হাত ধরো আমাকে উঠাও আমাকে মসজিদে নিয়ে যাও তুফাকিল্লাহু ইননাকা আলী উনাকে বলা হলো আপনি তো অসুস্থ জোর প্রচন্ড জ্বর আপনি ঘরে নামাজ করেন তিনি তখন কি জবাব দিছিল জানেন তিনি বলে সামিতুনি দা আয় আমি তো মিনারা থেকে আল্লাহর ডাক শুনে ফেলছি আমাকে নিয়ে যাও উনি মসজিদে গেছে ফাদাখালা মাল ইমাম ইমামের সাথে নামাজ শুরু করছে এক রাকাত পড়ছে দ্বিতীয় রাকাতের সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করছে এবার বলেন তো ওনার জান্নাতটা কেমন হবে বলেন তো ওনার জান্নাতটা কেমন হবে আমার এক চাচা আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস করবে। আমি যখন আমার এলাকার আশেপাশে মাফির থাকে তো ওই যে এসারের পরে কিতাবের তালিমটা আমিই করি করে তারপরে বের হয় তো আমার চাচা উনি অনেক মরুব্বি ছিলেন আজান দিতেন মসজিদে আর সব সময় আমি তালিম আর যেই তালিম করি উনি সময় যিনি তালিম করতেন তার ডান পাশে বসতেন একেবারে লেগে লেগে বসতেন জোর সরো হয়ে বসতেন ছোটখাটো মানুষ ছিল তালিম করলেই তিনি কাঁদতেন রসুলের হাদিস পড়লেই তিনি চোখের পানি সেরে সেরে কাঁদতেন তো ঘটনাক্রমে আমি একটা হাদিস বললাম যে ব্যক্তির জিন্দিগির শেষ কালিমা হবে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটা মৃত্যুর পরে সোজা জান্নাতে চলে যাবে এইরকম একটা আবু দাউদ শরীফের হাদিস পড়ে তোർజుমা করছি উনি কাটতেছেন ওজরে কাটতেছেন কে দেখে দেখে বলে ভাতিজা বাজান আমাদের কি একটু কালিমাটা মস্ক করায়া দাও না চার পাঁচজন ছেলে যারা মুসলিম আমি সকলকে নিয়ে কালিমা নিজেও পড়ছি ওนরাও পড়ছে কালিমাটা পরে আমরা মস্ক করে বের হয়েছি আমি বাড়িতে গেছি আর খবর আসছে উনি বাড়িতে গিয়েই মারা গেছে আচ্ছা ওনার মৃত্যুটা কত সুন্দর তকবির উলা সহকারে এশারের নামাজ নামাজের পরে সুন্নত এরপরে পড়ছে বেদের এরপরে তালিম শুনছে নবীর হাদিস শুনছে